দেখ, এখনো বিয়ের জন্য ছেলে পক্ষ আসছে না কেন?
আসবে আসবে, ওরা সবাই তো বিজনেসম্যান বড় বড়, তোমার জন্য বলে কথা। যত বড় বড় বিজনেসম্যান তাদেরকেই তো আমি বলছি, আসবে, একটু সময় লাগবে। ওই যে একটা কালো গাড়ি দেখা যায়, মনে হয় আসতে আসে।
আমি কিন্তু আমার পছন্দ ছাড়া বিয়ে করব না।
ওকে মামুনি, তুমি যেটা বলবা সেটাই হবে। মামুনি, এখনই কিন্তু আমি ছেলে পক্ষ এক এক করে নিয়ে আসবো, তুমি তাইলে দেখবা সুন্দর করে, ঠিক আছে? এক নাম্বার আসো।
আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার ডিটেলস বলো বাবা।
এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
শালার পর শালা, এটা কি তুই তোর বাসন দিতে আইছো? তুই এ জায়গা তোর ডিটেলস কবি, তোর কি কি আছে হেই কবি, যেটা আমার মেয়ে শুনে তোর জন্য একটু ইমপ্রেস হয়। বল তোর ডিটেলস কর।
আমার পঞ্চাশ খান গাড়ি আছে, তিরিশ খান বাড়ি আছে, চল্লিশ খান জাহাজ আছে। আর কি লাগবে বলেন, আমি সব আনিয়ে দিবু, আপনাকে সুখে রাখমু।
ডেডি, এই ছেলেকে আমার পছন্দ হয়নি।
তুমি not allow, যেখানে আমার মেয়ে বলছে তার পছন্দ হয় না, তুমি এখন ওদিক ফেরো, ওদিক ফেরো।
সরি শ্বশুর আব্বা, আপনাকে আমি সুখে রাখবো সারা জীবন, আপনাদের বয় বয় খাবো।
তোর খাওয়ানোর পান্ডে আমি মারি, ওদিক ফের, নাই লাতি মারি তোর পাত্রা কাটি কুটি হেরেলাম। যা দুই নাম্বার আয়।
আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। এ কাল্লে হালার পোহালা, তুই আমার শ্বশুর আব্বা কেমনে কও? আগে আমার মাইয়ে তোর পছন্দ করবে, হেই পর তুমি তোমার ডিটেলস বলো।
পঞ্চাশটা গরু আছে, তিরিশটা ছাগল আছে, বিশটা মহিষ আছে, তিনটে কুত্তায় দুধ দেয়। আমার মাইয়ের দুধ খাওয়াই ফুলোই হেলাম।
আব্বা, not allow, এই ছেলেকে আমি জীবনেও বিয়ে করব না।
তুমি ফেল, আমার মাইয়ে তোমার পছন্দ করে না, তোমার হোকা বাজাই লাতি মেরে আগে তুমি যাও। নেক্সট।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার ডিটেলস বলো।
স্যার, আমার তো তেমন কোনো ডিটেলস নাই, তা আমি আবার একটু ক্রিকেট খেলার ভক্ত, আমি একটু খেলাধুলা করি, আবার ধরেন একটু খেলাধুলা করার সময় একটু দেখিও। এইটুকু।
আব্বা, আমি একে এই ছেলেকে বিয়ে করব না।
আমি দেখে। আচ্ছা, তুমি কোন কোন দলের খেলা দেখো আমাকে একটু বলো তো।
ধরেন বাংলাদেশি খেলা।
তুমি বাংলাদেশের খেলা দেখো?
জি জি জি, এই যে কালকেও গেছে খেলাটা।
তুমি কাল খেলা দেখছো?
হ্যাঁ হ্যাঁ, আর
এককালে ওই যে প্রথম হইতে মানে একবার হইতে বিশ্বকাপ পর্যন্ত খেলা দেখছো?
জি জি, আমার হে হে ধৈর্যটা আমার আছে, বুঝলেন স্যার, আমি খালি এক ওভার হইতে বিশ ওভার পর্যন্ত একটা খেলাটা দেখি।
এই ছেলে কি বিয়ে করো, কারণ এই অর্ধ তুমি জুতা দিয়ে পিটাও, পিছিয়ে দিয়ে পিটাও, হেলেও ও তোমার ছাড়ি দিবে না। কারণ যে একবার হইতে বিশ্ববার বাংলাদেশে খেলা দেখতে পারিস, ও হালার পোহালায় জীবনেও তোমার লাথি উস্ত খাইয়ে তোমার ছাড়ি দিবে না। তুমি।